নমস্কার, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে আমার লেখা কবিতা সমতা। সমতা বা ব্যালেন্স, এটা যে কোনো কাজে থাকাটা খুবই জরুরি। সমতা ছাড়া কোনো কিছুই সঠিক হয় না, ভুল হয় ভুরি ভুরি। ব্যালেন্সের কাজ যদি হয় তার মেলা ভার জুড়ি, ব্যালেন্সের কাজ যদি হয় তার মেলা ভার জুড়ি। বুদ্ধদেব ও বলেছেন, বুদ্ধদেব ও বলেছেন মধ্যপন্থা অবলম্বন করা উচিত সর্বক্ষেত্রে। বুদ্ধদেবও বলেছেন মধ্যপন্থা অবলম্বন করা উচিত সর্বক্ষেত্রে, সেও তো ব্যালেন্স। সমতা সেটাই তো আসল ক্ষমতা, সমতা সেটাই তো আসল ক্ষমতা। যত্ন করে শিখতে হয় এই স্কিল দিয়ে মমতা, রাখতে হয় সমতুল্যতা, বোঝার সঠিক সেন্স। আগেকার দিনে সব দোকানদারি করা ব্যবসাদারদের কাছে পাওয়া যেত দাড়িপাল্লা, তাতে মাপা হতো দ্রব্য, তার পরিবর্তে ব্যয় করত মানুষ মূল্য। কারণ কারণ তো ছিল, কার্য থাকলেই কারণের উপস্থিতি থাকবেই। তুল্যমূল্য সঠিক মাপকাঠিতে মাপা, তাতেও তো প্রয়োজন সমতার জ্ঞানচক্ষু। সেটা যার বোধগম্য হয় না, তারা যে পুঁথিগত যোগ্যতায় কোনো অংশে কম তা নয়, তাদের শুধু বাস্তব বুদ্ধি বা যোগ্যতার পরিপক্কতা একটু কম। তাই তাদের বলতেই পারি জীবনের বোধে তারা খানিকটা মুখ্য। কাশ্মীরিয়া কাশ্মীরিরা তাদের শীতকে করতে কাবু, তাদের গায়ে পড়ে একটা আলখাল্লা, সেটাও তো সমতা রক্ষা করতে ঊর্জাকে, যেমন খাবার, ঘুম খুব জরুরি শরীরের ঊর্জাকে ধরে রাখতে, যেমন খাবার ঘুম খুব জরুরি শরীরের ঊর্জাকে ধরে রাখতে, আবার সকাল রাতের পরিবর্তন ধরে রাখতে দরকার পৃথিবীর নিজের ঘূর্ণায়মানতাকে বজায় রাখা, পৃথিবীর নিজের ঘূর্ণায়মানতাকে বজায় রাখা। সবেতেই থাকা উচিত ব্যালেন্স, তাতে বজায় থাকে জীবনের সঠিক পথ চলার এসেন্স, তাতে বজায় থাকে জীবনে সঠিক পথ চলার এসেন্স। ঠিক যেমন আমরা চোখের জ্যোতি কমলে স্পষ্ট দেখতে অনেক সময় লাগাই লেন্স, ঠিক যেমন পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে পরম পিতা ও আদি শক্তি দুইয়ের মেলবন্ধন লাগে, রন্ধন করতে মশলার মেলবন্ধন লাগে সঠিক মাপে, ঠিক যেমন ঠিক যেমন পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে পরম পিতা ও আদি শক্তি দুয়ের মেলবন্ধন লাগে, রন্ধন করতে মশলার মেলবন্ধন লাগে সঠিক মাপে। কোনো একটা বেশি বা কম হলে স্বাদটা যায় ফিকে হয়ে। তাই দুই পাল্লার সমতা রাখতে হয় সর্বক্ষেত্রে সমান সমান। তার আছে অনেক অনেক প্রমাণ। তা মান ও জীবন সঠিক পথে রাখবেই, তা মান ও জীবন সঠিক পথে রাখবেই। ধন্যবাদ। আজকে আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, শ্রুতিমধুর লেগে থাকে, মন ছুঁয়ে থাকে, আহ মনে হয় যে কবিতা কবিতাটা শুনতে বেশ ভালো লাগছে, আহ আমি লেখায় আহ মানে আমার সেটা আমার লেখার জন্য একটা সফলতা হবে যে আমি লিখছি, সেটা আপনাদের ভালো লাগছে। আর দ্বিতীয়ত বলবো যে অবশ্যই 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 যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে, আমার কবিতা যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের আহ শ্রুতি মধুর লেগে থাকে, তাহলে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বলে দিতে চাই যে আমার ডিসক্রিপশন বক্সে সমস্ত আমার পুরনো আহ কবিতার ভিডিওস লিঙ্ক দেওয়া থাকে। তাছাড়াও আমার অন্য একটি চ্যানেল যেটা আভিয়ান্স অ্যাভিনিউ নামে রয়েছে, সেটাতে আমি কার্টুনস দিই, সেটা সবাই দেখতে পারে, সব বয়সের লোকেদের জন্যই। আহ সেই অ্যানিমেটেড কার্টুনস দেখার জন্য আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এবং আমায় যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তাহলে ওখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এবং যদি কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখে তাহলে অবশ্যই আমার পেজটি লাইক করতে ভুলবেন না, আহ শেয়ার করতে ভুলবেন ভুলবেন না দুটোই, এবং ফলো করতে ভুলবেন না। ওখান থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এবং আমার আরো একটি চ্যানেল রয়েছে, পেজ রয়েছে, সরি পেজ রয়েছে, যেটাতে আমার আমি আমার ডান্স বা আমার হাতের কাজ, হ্যান্ডমেড জিনিসপত্র বা পেইন্টিং দিয়ে থাকি, সেগুলো যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা চেক আউট করে ফলো করতে ভুলবেন না। আর আমার সমস্ত লিঙ্কস দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে ভুলবেন না। আর অবশ্যই বলবো যে আমার ইনস্টাগ্রামেও আমি মাঝে মাঝে আমার কবিতার ক্লিপিংস ছেড়ে থাকি, সেগুলোকে চেক আউট করতে ভুলবেন না। আর আপনাদের ভালো লাগছে, খারাপ লাগছে, কোনো জায়গায় আমার মডিফিকেশন দরকার যদি আপনাদের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টস পড়লে আমিও বুঝতে পারবো যে আমার আমার লেখাটা ঠিক হচ্ছে কিনা বা আপনাদের শুনতে কেমন লাগছে। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, তাতে আমি বুঝবো যে আমারও মানে আমার এগিয়ে যাওয়াটা, আমার এই পাথেয়টা সহজ হবে। আর অবশ্যই আরো একবার বলবো, আপনারা দেখছেন এবং সেটা আমি দেখতে পাচ্ছি যে আপনারা দেখছেন, সেটা তো আপনারাও জানেন যে একজন লেখক বা একজন লেখিকা, আমি লেখিকা নই, আমি নিজেকে লেখিকা বলবো না, কিন্তু যদি কিছু লিখি সেটা যদি আপনাদের শুনতে ভালো লাগে সেটা আপনাদের রেসপন্স দেখে আমি বুঝতে পারি। বাট আপনাদের অবশ্যই বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কবিতাটি শুনে যাওয়ার আগে, চ্যানেল থেকে বেরোনোর আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে যেতে ভুলবেন না। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে আহ বলতে পারেন আবদার, আহ যে এটা আমাকে আরো সুন্দর সুন্দর কবিতা লেখার জন্য উৎসাহিত করবে। আজকের জন্য আসি, টাটা, ধন্যবাদ। আবার আরো একদিন আরো একটি নতুন কবিতা নিয়ে আপনাদের সামনে চলে আসবো।